দেখো, শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে বলি, আমার ছেলেকে বলছি যে বাবা এখন সকাল সকাল তরমুজ কাটতে হবে না, এখন খেতে হবে না। না, আমার ছেলের এখনই লাগবে তরমুজ। তাহলে ভাবো, তোমার দাদা ভাই বাজারে গেল, বাজার থেকে তারপর নিয়ে আসলো তরমুজ। তরমুজ নিয়ে আসলো, সকাল থেকেই ছেলে বায়না করছে তরমুজ খাবে, তরমুজ খাবে।
মধু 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 মধু।
ওই যে দেখো আমার ছেলেকে দেখো, একদম দুষ্টু ছেলে আমার, দেখেছো একদম।
মধু হবে মধু।
এই যে দেখো, এই যে তরমুজ কেটেছে, দেখো, দেখা বাবা, দেখো তো একটু।
দেখো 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 তোমরা দেখে নাও।
এই যে আমার ছেলে তরমুজ খাবে বলে বায়না করছে, তাহলে ভাবো তাহলে আমার ছেলে কতটা দুষ্টু। ওই যখন যেইটাই চায় না কেন ওর বাবা এনে দেয়, কিন্তু বেশি খেতে চায় না কিন্তু, কারণ ওই আজকে বায়না লাগাইছে যে আমি তরমুজ খাবো, বাবা আমাকে একটা তরমুজ এনে দাও। এই যে তারপর এই যে তোমার দাদা ভাই এই যে নিয়ে আসলো তরমুজটা, অনেকটাই ওজন, দেখতে পাচ্ছ? দেখো এই যে লাল বেরোচ্ছে, দেখছো লাল তরমুজটা কিন্তু লাল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে তরমুজ খেতে কে কে ভালোবাসো আমার ছেলের মতন, প্লিজ কমেন্ট করে জানাবে। আমার ছেলে তরমুজটা, ফলের মধ্যে তরমুজটা খেতে ভীষণ ভালোবেসে খায়, বুঝেছো? খুব ভালো লাগে, কারণ আমিও ভাবি যে খাক, তরমুজটা খাওয়া ভালো, তাই আমার ছেলেকে এনে দিয়েছি। মানে এমনি সময় কিন্তু কোনো ফল টল খেতে চায় না, কারণ বললাম না দুষ্টু, মানে ওর লাগবে লাগবেই তরমুজ। ওর বাবা তারপর গেল, তারপরে গেল সকালে সকাল বাজারে, তারপরে যে এনে দিল, এখন কেটে খাচ্ছি। আর বেশি খাবে না, এই যে দেখলে, এই যে অতটুকু এইটাই খাবে, এর থেকে বেশি কিন্তু আর খাবে না। তারপরে এইটা পরে মানে সবাইকেই দিতে হবে কেটে, কারণ আর খাবে না, হয়তো আর পরে আর একটু নিতে পারে, এখন না, তাও পরে অনেকটা পরেই নিবে অল্প। তারপরে এটা কেটে বাড়ির সবাইকে দিয়ে দিব, কারণ আমার আবার তরমুজ খেতে খুব একটা ভালো লাগে না, আমি আবার আম খেতে ভালোবাসি, আবার আমার ছেলে আবার আম খেতে ভালোবাসে না, কারণ ওই একদম আম ধরবে না। আর আমার আবার আম খেতে ভালো লাগে, আমি আবার অন্য ফল টল অত বেশি ভালো খাই না। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, রাখছি।